সংখ্যায় কম হলেও বিজেপিকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে মনোনয়নপত্র জমা দিল আদি বিজেপি। বুধবার পশ্চিম ত্রিপুরার জেলা শাসক তথা রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমারের কাছে মনোনয়নপত্র জমা দেন আদি বিজেপির তরফে মিলনপদ মুরাসিং। তার বাড়ি শান্তিরবাজারের পতিছড়ি এলাকায়। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় কয়েকজন কর্মীও ছিলেন তার সঙ্গে। তাদের মধ্যে পরীক্ষিত দেববর্মা জানান, 2017 সালে আদি বিজেপি গঠন করা হয়েছিল। 2019 সালের লোকসভা নির্বাচনে তারা প্রার্থী করেছিলেন নারায়ণ দেকে। এবছর তাদের প্রার্থী মিলনপদ মুরাসিং। পরীক্ষিত দেববর্মা এই দিন বিজেপির পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সমালোচনায় সরব হন তিনি। প্রসঙ্গত, আদি বিজেপির তরফেই পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে প্রথম মনোনয়নপত্র জমা পড়ল।
আমরা 2024-এ যে লোকসভা নির্বাচনে আমরা আদি বিজেপি, কিন্তু আমাদের পার্টির রেকগনাইজ হয় নাই। এখনও আমরা ইন্ডিপেন্ডেন্ট এবং আদি বিজেপি হয়ে লড়ছি। আমি বিগত দিনে বিজেপি 98 থেকে, 98 16ই মে থেকে 2017 বিধানসভা নির্বাচন প্রাক মুহূর্তে আমরা আদি বিজেপি গঠন করি। 2019-এ আমাদের প্রার্থী ছিল নারায়ণ দে। এবারও আমরা পশ্চিম ত্রিপুরা আসনে আদি বিজেপি হয়ে আমরা মিলনপদ মুরাসিংকে মনোনীত করেছি। এবং আমরা বর্তমানে যে কেন্দ্রীয় সরকার, যে এনডিএ সরকার, ওনাদের মধ্যে যেটা ভুল ত্রুটি সেগুলোকে তুলে ধরার আমরা চেষ্টা করব এবং চেষ্টা চালাচ্ছি। এবং যেটা আমাদের নৈতিক যারা পুরানো বিজেপি কার্যকর্তা এবং ত্রিপুরার মধ্যে যেটা সঠিকভাবে এখনও সবকা সাথ সবকা বিকাশ হয় নাই, তার দূরীকরণ করার জন্য এবং সার্বিকভাবে এখন বর্তমানে যে পরিস্থিতির নিরিখে আমরা এখানে প্রার্থী দিতে হয়েছে।
CNE TV, channel for news and entertainment.